Good morning friends. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি তো আজকে হচ্ছে দেখো সারা সপ্তাহের আমি ব্যস্ততার কারণে হচ্ছে কোনো কিছু করতে পারিনি ঘরের কাজ। তো আজকে হচ্ছে রোদ দিছে, তো ভাবলাম যে এগুলা সব জামা কাপড় আজকে কাচবো। তো দেখো আমি হচ্ছে প্রথমে হচ্ছে বিছনাটা ঠিক করে একটু নিচ্ছি ঝাড়াঝাড়ি করে। তারপরে হচ্ছে আজকে অনেকগুলা কাজ করব, একটার পর একটা সব কাজ হচ্ছে জমানো আছে। তো দেখো রোদ নাই, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টির জন্য হচ্ছে ঘরেই আমি টার পাচ্ছি কাপড় শুকানোর জন্য। তো দেখো বাইরে দেখো আজকে প্রচণ্ড রোদ দিছে, তো তার জন্য ভাবলাম যে আজকে তো কোথাও যাইনি, বাড়িতে আছি, তো তার জন্য সব আর কি গুছাই নেব। একটার পর একটা কাজ হচ্ছে রেডি হয়ে আছে। তো প্রথমে হচ্ছে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে একটু ধুয়ে নিব। তো বৃষ্টির জন্য তো কিচ্ছু করতে পারিনি কয়েকদিন থেকে অডিটের জন্য। আমি হচ্ছে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে ছেলেকে স্কুলে দিয়ে তারপরে চলে যাচ্ছি অফিসে। তো দেখো এগুলা হচ্ছে একটু ঝাড়াঝাড়ি করব আজকে। তো ঝাড়াঝাড়ি করতেছি। এগুলাতে হচ্ছে কয়েকদিন থেকে কিচ্ছু বাড়ির কাজ কিচ্ছু করা হয়নি বৃষ্টির জন্য। বৃষ্টির জন্য কিচ্ছু করা যাচ্ছে না, রোদ নাই এদিকে। তো আজকে দেখো বাইরে কি রোদ দিয়েছে, তার জন্য ভাবলাম যে আজকে সব একে একে করে গুছাই নিব। তো দেখো ঝাড় দিচ্ছি আমি হচ্ছে জানলা টালনা এগুলো সব আজকে পরিষ্কার করব। তো এখন তো ঝাড় দিচ্ছি, সব আর কি পরিষ্কার করে নেব আজকে। তো তোমরা কে কি করতেছো? এই সপ্তাহে কোনো রোদ ছিল না, তার জন্য বাড়ির কাজ একটাও করতে পারিনি, ঘর পুরা নোংরা হয়ে ভর্তি হয়ে আছে। তো দেখো এইখানে হচ্ছে আমি হচ্ছে বিছানাটা তো ঝেড়ে নিলাম, তো এখন জানলাটা খুলে দেবো। তো দেখো বাইরে কি রোদ, প্রচণ্ড রোদ দিছে আজকে। এক সপ্তাহের মধ্যে কোনো রোদ নাই, শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি। এই ছাতাটা দেখো ব্যাগের মধ্যে ছিল, তো এটাকেও আগে ঠিক করব আর কি। তো ঠিক করা হয়ে গেল, এটা রেখে দিলাম। তো দেখো ওই যে দেখলে কাপড় কতগুলো আমি চেয়ারে রেখেছি, তো এগুলো আজকে সব আর কি কাচবো আমি। তো দেখো ভিজাই নিচ্ছি, এগুলো আগে ভিজে দিব। একটাতে হবে না, দেখো ভর্তি হয়ে গেছে, তারপরে আরেকটাতে ভর্তি করে দিলাম। দেখো এখন হচ্ছে ঘরটা ঝাড়া হয়ে গেছে, এখন একটু ঝাড় দিয়ে দিব। ও ঝাড় দিচ্ছি আমি ঘরটা আর কি। দেখো কতগুলা নোংরা হয়ে আছে ঘরের মধ্যে, ঝাড় দেওয়া হয়নি।
তো এখন চলে আসলাম ফাইনালি রান্নাঘর। তো রান্নাঘরে দেখো একটা জানলা খুললাম, আর এই জানলাটা চাপ দিলেও খুলতেছে না, বৃষ্টির জন্য জাম হয়ে গেছে, তো খুলতেইছে না জানলাটা, তো খুলতে পারলাম না, এরকম করে থাকলো। তো ভাত বসাই দিলাম আমি, বসাই দিয়ে হচ্ছে রান্নাঘরটাও দারুণ নোংরা হয়ে আছে। তো এদিকে ভাত বসাই দিব, দিয়ে একটু হচ্ছে রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নেব। তো দেখো এগুলা হচ্ছে পুরা নোংরা হয়ে আছে, তো এগুলা একটু ঘষে টষে আমি পরিষ্কার করে নিচ্ছি। এদিকে ভাত বসাই দিচ্ছি সকালের জন্য। তো সকালের জন্য ভাত বসাই দিচ্ছি, ভাত আর কি হচ্ছে এদিকে। আর এদিকে আমি দেখো পরিষ্কার করে নিচ্ছি, হালকা ফুলকা এখন পরিষ্কার করব, আর বাকিটা হচ্ছে পরে পরিষ্কার করব। এখন সকালের জন্য ভাত বসাইছি, ভাতটা হোক ততক্ষণে। আর এদিকে আমি হচ্ছে কিছু থালা বাসন ছিল, ওগুলাও একটু মেজে নিলাম। তো দেখো গ্যাসটাও পুরো নোংরা হয়ে গেছে, এটাও পরিষ্কার করতে হবে, তো এটাও পরিষ্কার করে নিলাম। এদিকে তো এক চুলায় ভাত বসাই দিছি, তো ওইটা থাক, ওইটা পরে পরিষ্কার করব, এদিকেরটা আগে পরিষ্কার করে নেই। তো পরিষ্কার করা হয়ে গেল। তো এখন হচ্ছে আলু ভাজবো, আলু ভাজার জন্য আলু কাটতেছি। তো এদিকে আলু কেটে নিব, আর ততক্ষণে এদিকে ভাত হচ্ছে আমার। তো সকালের জন্য আর কি আমার ছেলে নাকি আলু ভাজা খাবে, ওর জন্য আলু ভাজা করব। তো ভাবলাম যে ওর জন্য আলু ভাজা করব, তো একটু বেশি করে করে নেই। আমরা সকালে হচ্ছে আলু ভাজা দিয়ে একটু করে ভাত খেয়ে নিব। তো আলু ভাজার জন্য আলু কাটা হয়ে গেল। এই দেখো এখন আলু ভাজা বসাবো। তো এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি, তো পেঁয়াজ দিয়ে দিব। আর একটু রসুন থেতলায় নিচ্ছি, তো রসুনও দিয়ে দিব একটু। আর আমার ছেলে তো হচ্ছে ঝাল খায় না, তার জন্য ঝাল দিব না। একটু হচ্ছে শুকনা লঙ্কা হচ্ছে একটু চিড়ে ওটা দিয়ে দিব। তো আলু ভাজা হয়ে গেলে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো আলু ভাজাতে হচ্ছে দিব এখন লবণ দিব একটু, একটু হলুদ দিব, একটু মশলা দিব আর কি। এই হালকা পাতলা ভাজা করব। আমার ছেলে তো আবার ঝাল খায় না, তার জন্য লঙ্কা দিতে পারতেছি না। তো আমার আলু ভাজা ততক্ষণে হোক। Bye bye.